হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Cooking and pets চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকদিন অনেকদিন পর হচ্ছে আপনাদের সামনে আসলাম। এই যে ককাটেল বেবি দুটা, ককাটেল বেবিগুলো আপনারা দেখেছেন আগে একদম ছোট, দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে অনেক বড় হয়ে গেছে। এখন হচ্ছে পাখির ঘরে আসলাম। আসার পরে এই যে দেখতেই পাচ্ছেন উপরে বাবা মা, এই যে নিচে হচ্ছে আরেকটি পেয়ার আছে, ওদেরকে আলাদা করে রেখেছি, ওদেরকে জোড়া দিব কয়েকদিন পরে। এই যে আমার পাখির ঘরে রুমের মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা আমার অ্যাডজাস্টমেন্ট লাগানো আছে, আর পিছনে হচ্ছে লাভবার্ডগুলো নেস্টিং করতেছে। আরেকটি জোড়া অলরেডি ডিম দিয়ে দিয়েছে। এবং এখন আপনাদেরকে দেখাবো এই যে বাবা মা, এই যে এটা হচ্ছে বাবা মা, এই যে আসো, এই যে এটা হচ্ছে মা পাখি, এই যে ওই যে ভিতরে ওটা বাবা পাখি। এটা হচ্ছে টেম, এটা ইয়েলো। আগে থেকে আপনারা এক বছর আগে থেকে যে পাখিটা দেখেছেন আমার কাছে, এটা হচ্ছে সেই ইয়েলো, এটা হচ্ছে ইয়েলোর বেবি। দুইটা বেবি ফুটেছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর হয়েছে বেবিগুলো। ইয়েলো হচ্ছে আগে যেমন টেম ছিল এখনো সেভাবে টেম আছে। আর এই যে দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে হাতের উপরে এসে বসেছে। এই যে বেবিগুলোকে ও এখন খাবার খাইয়ে দিবে, দেখতেই পাচ্ছেন। যেহেতু এখনো খাবার দেওয়া হয় নাই সেজন্য হচ্ছে এখনো এই যে ইয়েলোর অভ্যাসটা হচ্ছে মাথার উপরে থাকা, এই যে মাথার উপরে বসে রয়েছে দেখতেই পাচ্ছেন। ওকে হচ্ছে একটু হলে মাথার উপরে চলে যায়। এই যে টেম পাখি পালন করলে হচ্ছে আপনার এইভাবে হচ্ছে খেলতে পারবেন। এই যে বেবিদেরকে হাতে নিয়েছি এবং আসো, এই যে ও ঘুম থেকে উঠছো? এই যে আমার ছেলে চলে আসছে, আমার কথা আমার বয়স শুনে হচ্ছে সে ঘুম থেকে চলে আসছে। উঠে যাও নাও, ইয়েলোকে নাও, অনেকদিন পর দেখছো, অনেকদিন পর তাই না? হ্যালো দাও সবাইকে, হ্যালো দাও। ও এই যে দেখতেই পাচ্ছেন আমার ছেলে হচ্ছে ঘুম থেকে চলে আসছে আমার বয়স শুনে। অনেকদিন পর হচ্ছে ইয়েলো আমার উমসিন পেছনে মাথার উপরে গেছে, কারণ ওকে জোড়া দেওয়ার পর থেকে আর কখনো আমরা হাতে নেই নাই। নাও বেবিগুলোকে নাও, বেবি নাও, শক্ত ভালো করে ধরো, পড়ে যাবে কিন্তু। কি কেমন লাগতেছে, কেমন লাগতেছে বলো, বলো কেমন লাগতেছে? ভালো লাগে?
আমাদের আরো তিনটা বেবি আছে লাভবার্ড বেবি, ওরা হচ্ছে অলরেডি টেম হয়ে গেছে। ওই বেবিগুলোকে নিয়ে আসো, যাও, ওই যে বেবিগুলোকে নিয়ে আসো, যাও তাড়াতাড়ি নিয়ে আসো। এই যে নিয়ে আসো, ও আসো ভিতরে আসো। দাদা লাগে ইয়েলো বের হয়েছে, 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 হয়েছে। এই যে আরো তিনটা বেবি আমাদের, এটা হচ্ছে লাভবার্ড বেবি। আসো আসো, হাতে নাও, ওদেরকে হাতে নাও, পায়খানা করবে কিন্তু এখন। দাও বাবা হাতে দাও। এই যে এগুলো হচ্ছে, এই যে বলছি না এখন, এই যে ওরা হচ্ছে অলরেডি টেম হয়ে গেছে। ছোট থেকে বড় করাচ্ছি, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন ওদেরকে। এই যে বড় হয়ে গেছে, এখন হচ্ছে ওরা একদম পশম গজে গেছে, ওরা একদম সুন্দর।
বাবা বাবা পিকু মুখা গেল।
হ্যাঁ পিকো, ও পিকুর কথা বলো না, এই যে পিকু, পিকু হচ্ছে প্রচুর কামড়ায়।
হুম
এই যে
মা yellow 特别贴。
হুম ইয়েলো খাওয়া
妈贴，阿阿公是掏给的。
এই যে পিকুকে দেখায় আপনাদেরকে, এই যে পিকু হচ্ছে প্রচুর পরিমাণে এখন রাগ। পিকুর ওয়াইফ হচ্ছে ভিতরে।
妈妈，你说给乖不了？
হুম কয় আছে? এই যে পিকুকে, পিকুকে দরজা খুললে আপনারা দেখবেন কিভাবে কি করে।
你不要搞出来。妈妈，你出来，哎，你们出来，刚刚我出来。
এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রচুর রাগ হয়ে গেছে এখন। পিকু হচ্ছে এখন প্রচুর রাগ, ওকে ধরাও যায় না। আগে হচ্ছে প্রচুর টেম ছিল, এখনো টেম হবে, এখন একটু হচ্ছে ওরা ডিমে আছে তো সেজন্য হচ্ছে একটু প্রচুর পরিমাণে রাগ, ধরাই যায় না ওকে। আসো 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 আসো। ওই দিনে আমাকে একবারে কামড় দিয়ে রক্তাক্ত করে ফেলেছিল, অনেক রক্ত বের হয়েছিল।
爸爸，你说搞的的。
তো এখন হচ্ছে এই যে lovebird, লাভবার্ডগুলো হচ্ছে নেস্টিং করতেছে।
爸爸，那不是个乖了。
হুম দিলাম এই এসবগুলা
嗯。
নাও, এই যে মাথার উপরে নাও, যাও, এই যে বসো। এলো তো মাথার উপরে থাকতে পছন্দ করে, যতই ডাক দাও তুমি ওই মাথার উপরেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রয়েছে। আর বেবিগুলোকে নাও, হাতে নাও, এভাবে নাও, হাতে নাও, এমনি হাতে নাও, দুইটাকে নাও। হ্যাঁ এই যে ইয়েলোদের বেবি, আর হচ্ছে ইয়েলো এখানে ওর ইয়েলোর হাজবেন্ড হচ্ছে এই যে উপরে, ইয়েলোর হাজবেন্ড হচ্ছে টেম না। আর এখানে একটি পেয়ার আছে লুটিনো পাল ফিমেল, আর হচ্ছে লুটিনো মেলটা। এই যে এইটা, এই যে এইটা হচ্ছে, এই পাশেরটা হচ্ছে মেল পাখি, আর এই পা এইটা হচ্ছে, এই পাশেরটা হচ্ছে ফিমেল পাখি। ওদেরকে হচ্ছে এই কয়দিনের মধ্যে জোড়া দিয়ে দিব, ওদেরকে আলাদা রাখা হয়েছে। যায় না ওদিকে, যায় না, আসো।
বাবা
হুম, এখন আছে একটু খাবার দিব।
বাবা ফিসে কয়ব খুব মা।
হুম কই আছে গেলে হচ্ছে আমাদের কামড় দেয় না। এই যে খাবার নিয়েছি আমি, খাবার দিব এখন ইয়েলোকে। আসো, লে, এই যে খাবার খাও। সব বেবিকে আমি একসাথে দিব, ইয়েলো লাভবার্ড বেবি আর ককাটেল বেবি একসাথে রাখতেছি সবগুলোকে, দেখতে পাচ্ছেন। আসো সবগুলো আসো, সবগুলো আসো, আসো আসো আসো, এখানে আসো, আসো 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 আসো। হ্যাঁ, এখানে রাখো। এই যে এক ঝাঁক বেবি কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর এক ঝাঁক বেবি। এগুলো হচ্ছে লাভবার্ড এন্ড ককাটেল বেবি। এখানে হচ্ছে ইয়েলো, ইয়েলো হচ্ছে খালি মাথার উপরে থাকতে পছন্দ করে। এই যে যাই করেন আপনি মাথার উপরে চলে আসবে। এগুলোকে এভাবে নাও, হাতে নাও, এভাবে নাও, দেখছো কত সুন্দর। দেখো এভাবে দেখাও, ধরো ধরো কি, এই যে এক ঝাঁক বেবি এখানে একদম সুন্দর ককাটেল এন্ড লাভবার্ড, পাঁচটা বেবি আছে এখানে। ওরা অলরেডি টেম হয়ে যাচ্ছে, টেম করানো হচ্ছে ছোটবেলা থেকে, হচ্ছে হ্যান্ড ফিড হ্যান্ড ফিড করিয়ে করিয়ে বড় করাচ্ছে। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। আপনাদেরকে একটি ভিডিও দিলাম অনেকদিন পর। তো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, একটি কমেন্টে কমেন্ট করে যাবেন।
বাবা ঘুমাতে হবে।
তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে হচ্ছে ফেসবুক পেজটাকে একটি ফলো করে লাইক করে দিবেন। সো এভরিওয়ান, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, তো বাই বাই, টাটা দাও। এই যে।